2002 সালে কেরালার কোডাঠাই গ্রামের একটি শান্ত ছোট খ্রিস্টান পরিবার বাস করত। পরিবারটির প্রধান ছিলেন টম থমাস, তার স্ত্রী অ্যানা থমাস এবং ছেলে রয় থমাস। এছাড়াও বাড়িতে কিছু আত্মীয়, বিশেষ করে রয়ের কাকা এবং আঙ্কেলও থাকতেন, যারা প্রায় পরিবারের সঙ্গে মিলিত হতেন। এই পরিবারটি গ্রামের মধ্যে ছিল সম্মানিত এবং ধার্মিক হিসেবে পরিচিত ছিল। সবাইকে অভ্যন্তরীণ শান্তি, পরিবার প্রেম এবং ভদ্র আচরণের সঙ্গে দেখে অভ্যস্ত ছিল। তাদের জীবন পরিবর্তন আসে যখন জলি জোসেফ পরিবারে প্রবেশ করে। প্রথমে তিনি রয়ের সঙ্গে পরিচিত হন ওই আঙ্কেলের বাসায়, যেখানে তারা নিয়মিত দেখা করতে শুরু করে। কথাবার্তা, বন্ধুত্ব এবং ধীরে ধীরে প্রেমের সম্পর্ক তৈরি হয়। রয়ের সঙ্গে তার প্রেম ক্রমশ গভীর হয়ে ওঠে এবং তারা শেষ পর্যন্ত বিয়ে করে। জলি তখন পরিবারের বউ হিসেবে আবদ্ধ হয়। সকলের চোখে তিনি শিক্ষিত, ভদ্র, শান্ত এবং দায়িত্বশীল একজন নারী ছিলেন। তিনি দাবি করতেন তিনি কলেজের লেকচারার, উচ্চশিক্ষিত, প্রতিষ্ঠিত এবং পরিবারের সম্মান রক্ষা করেন। কিন্তু প্রকৃত সত্যটি ছিল সম্পূর্ণ আলাদা। জলি পড়াশোনায় যথেষ্ট শিক্ষিত ছিলেন না। তার দাবি ছিল পুরোপুরি মিথ্যা। 2019 সালের ফরেন্সিক এবং তদন্তে এই সত্য প্রকাশ পায়, কিন্তু তার আগে 2002 থেকে 2016 পর্যন্ত সে তার মিথ্যা পরিচয় বজায় রেখেছে আর সেই ছলনায় মৃত্যু ঘটিয়েছে। পরিবারের প্রথম অদ্ভুত মৃত্যু ঘটে 2002 সালে। টম থমাস পরিবারের কর্তা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তিনি বমি করেন, শ্বাসকষ্টে ভুগেন। ডাক্তার ডাকাও হয়, প্রার্থনা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। পরিবারের সবাই এটা স্বাভাবিক মৃত্যু বলে গ্রহণ করে, কেউ সন্দেহ করেনি, কারণ জলি তখনই পরিবারের মধ্যে নতুন এবং স্বাভাবিক ভদ্র নারী হিসেবে উপস্থিত ছিলেন। 6 বছর পর 2008 সালে টমের স্ত্রী অ্যানা থমাস হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। তার মৃত্যুও স্বাভাবিক বলে মনে করা হয়। এবারও কেউ সন্দেহ করে না। 2011 সালে ঘরের মধ্যে সবচেয়ে অপ্রত্যাশিত মৃত্যু ঘটে। রয় থমাস, জলির প্রথম স্বামী। তিনি যুবক, সুস্থ, কোনো বড় রোগের শিকার নয়। হঠাৎ খাবারের পর অসুস্থ হয়ে তিনি মারা যান। এই সময় গ্রামের মানুষ ফিসফাস করতে শুরু করে, তবে প্রমাণ ছিল না। এরপর আসে 2014 সালের ঘটনা। রয়ের আঙ্কেল, যিনি পরিবারের একটি গুরুত্বপূর্ণ আত্মীয়, হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। খাবারের পরে হঠাৎ অসুস্থ হওয়া এবং মৃত্যু সবকিছু একই প্যাটার্নে ঘটেছে।
2016 সালে জলির দ্বিতীয় সম্পর্ক শুরু হয়। তিনি সাজু স্ক্যারিয়ারের সঙ্গে ঘনিষ্ঠ হন। সাজু তখন বিবাহিত ছিলেন এবং তার একটি ছোট্ট মেয়ে ছিল। এই সম্পর্কের মাধ্যমে জলি তার সুবিধা এবং অবস্থান নিশ্চিত করতে চেয়েছিলেন। এরপর সাজু হঠাৎ মারা যান এবং একই বছর তার ছোট মেয়েটিও মারা যায়। শিশু ছিল আগের স্ত্রীর সন্তান, যিনি ভবিষ্যতে সাক্ষী হতে পারতেন। এই সমস্ত ঘটনায় জলির দুটো সম্পর্ক বিয়ে হয়েছিল। প্রথমটি রয় থমাসের সঙ্গে, দ্বিতীয়টি সাজু স্ক্যারিয়ারের সঙ্গে। সব মৃত্যুর প্যাটার্ন এবং রহস্যজনক অসুস্থতার কারণে 2019 সালে পুলিশ কবর খোঁড়ে। 6টি দেহে ফরেন্সিক রিপোর্ট সায়ানাইডের উপস্থিতি ধরা পড়ে। পুলিশ খুঁজে পান প্রত্যেক মৃত্যুতে জলি উপস্থিত ছিলেন। প্রত্যেক সম্পর্কের মধ্যে জলি তার ছলনার ভয় এবং সুবিধা নিশ্চিত করত। রয়ের সঙ্গে প্রেম ও বিয়ে, আঙ্কেলের বাড়িতে দেখা হওয়া, সাজুর সঙ্গে সম্পর্ক সবই তার পরিকল্পনার অংশ ছিল। তার মিথ্যা শিক্ষাগত পরিচয়, ভদ্র ও শান্ত ভদ্রতার মুখোশ সবকিছু ছিল খুন চালানোর জন্য। সবশেষে যখন সব প্রমাণ ও ফরেন্সিক রিপোর্ট সামনে আসে, তখন দেখা যায় প্রত্যেক মৃত্যুর নেপথ্যে একই ব্যক্তি, জলি জোসেফ। মোটিভ স্পষ্ট হয়, জলির খুন ছিল শুধু ক্ষুধা, ঘৃণা বা হিংসার কারণে নয়। খুনগুলো ঘটেছিল তার মিথ্যা পরিচয় রক্ষা করতে, নিজের সুবিধা নিশ্চিত করতে এবং নিজেকে পরিবারের ভেতর প্রতিটি মুহূর্ত নিরাপদ রাখতে। অর্থাৎ একে একে 2002 সাল থেকে যতগুলো মৃত্যু ঘটে সবকিছুর কারণ ছিল জলি জোসেফের সত্য বের হওয়া। রয় থমাসের বাবা সর্বপ্রথম তার চালচলন দেখে সত্য জানতে পারে যে তিনি উচ্চশিক্ষিত নয়, তাই তাকে খাবারে সায়ানাইড প্রয়োগ করে মৃত্যু ঘটানো হয়। এরপর দ্বিতীয়তে আসে তার মা, অর্থাৎ রয় থমাসের মা অ্যানা থমাস, তাকেও একইভাবে সায়ানাইড প্রয়োগের ফলে মৃত্যুবরণ করতে হয়। আর দুটোই কারণ ছিল শুধুমাত্র তার সত্যতা প্রকাশ, অর্থাৎ তিনি যে উচ্চশিক্ষিত নন সেই বিষয়টি তারা জেনে গিয়েছিল এবং আস্তে আস্তে একে একে একই কারণে প্রত্যেকটি মৃত্যু ঘটান তিনি এবং সর্বশেষ 2019 সালে এই সকল সত্য প্রমাণ হয়। সব খুনই বাইরে থেকে আসে না, কেউ কেউ আমাদের ঘরে, আমাদের বিশ্বাসের ভেতর লুকিয়ে থাকতে পারে। এই ছিল এক গৃহবধূর 6 খুনের সত্য ঘটনা। আসসালামু আলাইকুম, আমি লিমু Sacred and Secret থেকে এতক্ষণ শুনছিলাম এক গৃহবধূর 6 খুনের সত্য ঘটনা। ইনশাআল্লাহ আমরা আবারও ফিরবো আরও এক নীরব ভয়ানক সত্য নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।